যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আজকের ডুরান কাপের ম্যাচে ইস্টবেঙ্গল শিলং লাজংয়ের সঙ্গে মুখোমুখি হবে এবং এই ম্যাচটা অনুষ্ঠিত হবে শিলং লাজংয়ে। কারণ মোহনবাগান আর ইস্টবেঙ্গলের যে ম্যাচগুলো আছে সেই ম্যাচগুলো শিলংয়ে এইটা শিফট করা হয়েছে কলকাতা থেকে, সেই কারণেই এই ম্যাচটা শিলং লাজংয়ে অনুষ্ঠিত হতে চলেছে। এবং শিলং লাজংয়ের সাথে যেহেতু ম্যাচটা খেলা, তাই তাদের হোম গ্রাউন্ডে ইস্টবেঙ্গলকে খেলতে হবে। ইস্টবেঙ্গল কিন্তু যথেষ্ট ভালো দল এবং তারা ডুরান কাপে এখনও একটাও ম্যাচ হারেনি, তারা অসাধারণ ফুটবল খেলেছে। কিন্তু বিশেষ করে এই ম্যাচটা যেহেতু বাইরে খেলা হচ্ছে শিলং লাজংয়ের হোম গ্রাউন্ডে, সেক্ষেত্রে কিন্তু ইস্টবেঙ্গলকে একখানা প্রেসার থাকবে ইস্টবেঙ্গলের ওপর। তাই ইস্টবেঙ্গল সবসময় চাইবে যে এই ম্যাচটায় প্রথমেই গোলটা তুলে নিতে, কারণ এই ম্যাচে ইস্টবেঙ্গল যদি যত তাড়াতাড়ি গোলটা তুলে নেবে তত তাড়াতাড়ি কিন্তু ইস্টবেঙ্গল শিলংয়ের ওপর জাঁকিয়ে বসতে পারবে। যদি দেখা যায় যে ইস্টবেঙ্গল প্রথমার্ধের পনেরো কুড়ি মিনিটের মধ্যেই গোলটা পেয়ে যায়, তাহলে ইস্টবেঙ্গল কিন্তু একাধিক গোলে জেতার সম্ভাবনাটা বেশি থাকবে। কারণ ইস্টবেঙ্গল গোল করে দেওয়ার ফলে শিলং কিন্তু একটু অ্যাটাকিং ফুটবল খেলতে চাইবে এবং তাদের কিন্তু বিভিন্ন প্রবলেম তৈরি হবে ডিফেন্সের মাঝখানে এবং মিডফিল্ডিং পজিশানে। সেখান থেকে কিন্তু ইস্টবেঙ্গল অনায়াসে গোল তুলে নিতে পারে। ইস্টবেঙ্গলের গোল করার জন্য অবশ্যই দিমিত্রিয়াস ডায়মন্ড ট্যাকোস আছে, এছাড়া মাদি তালাল আছে, এছাড়া সাউল ক্রেসপো, নান্দা, এছাড়া মহেশ নাওরেম, এরা প্রত্যেকেই গোল করতে দক্ষ। তাই বলা যেতে পারে যে ইস্টবেঙ্গল প্রথম কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই গোলটা তুলে নেবে এবং গোলটা যদি পঁচিশ মিনিটের মধ্যে তুলে নিতে পারে তাহলে ইস্টবেঙ্গল যেই জিনিসটা করবে যে একাধিক গোলে জিতে তাদের কনফিডেন্সটাকে বাড়িয়ে নিতে চাইবে। এবং যখন দেখা যাবে যে ইস্টবেঙ্গল দু তিন গোলে জিতছে, সেই সময় কিন্তু একটা রিজার্ভ বেঞ্চেরও পরীক্ষা করে নিতে পারে। এছাড়া এই ম্যাচে শোনা যাচ্ছে হেক্টর উইস্তে মাঠে নামতে পারে, কিন্তু আমার মনে হয় হেক্টর উইস্তেকে এই ম্যাচে প্রথমে নাও নামাতে পারে, কারণ হেক্টর উইস্তে সবে মাত্র কলকাতায় এসেই শিলংয়ে গেছে, তার একটা ফিটনেসের ব্যাপার থাকে, একটা মানুষ বাইরে থেকে এসে সঙ্গে সঙ্গে নামিয়ে দিলে প্রবলেম হয়। আর শিলং লাজং যেহেতু আই লিগের একটা ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গলের পক্ষে এই ম্যাচটা জয় লাভ করাটা অতটা কঠিন হবে বলে মনে হচ্ছে না। কিন্তু এই ম্যাচ থেকে ইস্টবেঙ্গলকে জয় পেতেই হবে। কার্লোস কতরাজ যদি হেক্টর উইস থেকে মাঠে নামায় তাহলে আমার মনে হয় সেকেন্ড হাফে নামালে ভালো হবে, কারণ সেকেন্ড হাফে নামালে তার একটা গেম প্ল্যান অনুযায়ী তাকে একটুখানি ফিটও করে নিতে পারবে পরের ম্যাচের জন্য।
প্লেন জার্নি করে আসার ফলে যেই জিনিসটা হয় আর কি, প্লেয়ারদের মধ্যে একটা মানসিক একটা অস্থিরতা থাকে, তার সাথে সাথে শরীর একটু টায়ার্ড থাকে এবং এক জায়গা থেকে স্পেন থেকে কলকাতায় এসে সঙ্গে সঙ্গে আবার শিলংয়ে চলে যাওয়া দুটোই কিন্তু খুব কঠিন একটা ব্যাপার। সেই জায়গায় দাঁড়িয়ে সব সময় আমার মনে হয় যে এই ম্যাচটা হেক্টর রুইস থেকে রেস্ট দেবে হয়তো কোচ কার্লোস কুয়াদ্রাত। সেই জায়গায় দেখা যাক ইস্টবেঙ্গল যদি গোল না কনসিড করে, এটাই দেখার বিষয় যে ইস্টবেঙ্গল যেন এই ম্যাচে কোনো গোল না খায়, কারণ শিলং লাজং ম্যাচে যদি গোল না খায় তাহলে একটা ডিফেন্সের একটা সলিডিটি বাড়বে এবং সেই জায়গায় দাঁড়িয়ে ডিফেন্ডাররাও কিন্তু একটু কনফিডেন্ট বোধ করবে পরের ম্যাচের জন্য। এবং মিডফিল্ড পজিশানে যারা খেলছিল জিকসন সিং, সাউল ক্রেসপো, এছাড়া সৌভিক চক্রবর্তী, এরাই থাকবে মূলত। এই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে ইস্টবেঙ্গলের সৌভিক চক্রবর্তী এবং জিকসন সিংয়ের ওপর আমার বিশেষ নজর থাকবে, তারা কেমন পারফরমেন্স করে। সাউল ক্রেসপো অবশ্যই খুব দক্ষ মানের একটা সেন্টার মিডফিল্ডার, সেই জায়গায় সাউল ক্রেসপো তো ভালো করবেই, সৌভিক আর যদি জিকসন ভালো করে তাহলে ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো হবে, কারণ ইস্টবেঙ্গল এতদিন অবধি চেষ্টা করছিল তাদের মাঝমাঠটাকে সলিড করতে, আস্তে আস্তে ইস্টবেঙ্গলের মাঝমাঠ সলিড হতে দেখা যাচ্ছে। এবং উইঙ্গার পজিশানে নান্দার দিকেও আমার নজর থাকবে। নান্দাকে শুধু ক্রিয়েটিভ প্লেমেকার হিসেবে খেলালে হবে না, নান্দাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে যে তার গোল স্কোরিং যে অ্যাবিলিটিটা আছে সেটা যেন সে দেখাতে পারে, কারণ নান্দার গোলগুলো কিন্তু যখন নান্দা গোল করে তখন এক কথায় অনবদ্য লাগে, গোলগুলো সবই একটা মনে হয় যেন একটা ফটো ফ্রেমে বাঁধানোর মতো। সেই জায়গায় দাঁড়িয়ে নান্দার পারফরমেন্সটাও খুব উল্লেখিত থাকবে যে এই ম্যাচে কেমন খেলে। তার সাথে সাথে মহেশ নাওরেম, কারণ মহেশ নাওরেমকে আমরা এই পুরো ডুরান কাপে সেইভাবে পাচ্ছি না, ডুরান কাপে মহেশ নাওরেমকে সেইভাবে এখনও ফিট অবস্থায় আমরা দেখিনি এবং তার পারফরমেন্স আগের isl থেকে অনেকটাই খারাপ বলে আমার ধারণা এই মুহূর্তে ডুরান কাপে। সেই জায়গায় যদি মহেশ যদি ভালো এই ম্যাচটা খেলতে পারে তাহলে মহেশের জন্য ভালো হবে, তার যে কনফিডেন্স সেই কনফিডেন্সটা ফিরে আসবে। এছাড়া বলা যেতে পারে যে মাদি তালাল, মাদি তালাল ইস্টবেঙ্গলে এই বছর এসেছে, ইস্টবেঙ্গলে এসে মাদি তালাল তার ক্রিয়েটিভিটিটা অত্যন্ত ভালোভাবে দেখাচ্ছে। মাদি তালাল যে ক্রিকেটের প্লেয়ার সেটা তা আর বলতে লাগে না, সে যে কি ক্রিয়েটিভিটি অত্যন্ত ভালো, তার সাথে সাথে তার অ্যাসিস্ট করার ক্ষমতা এবং তার সাথে সাথে তার স্কোরিং করার যে ক্ষমতা আছে সেই সবকটাই কিন্তু তার মধ্যে দেখা যাচ্ছে। এছাড়া বলা যেতে পারে যে ডিফেন্ডারদের নিয়ে আমার একটু চিন্তা আছে। ডিফেন্ডার বিশেষ করে লালচুংনুঙ্গা, লালচুংনুঙ্গার পারফরমেন্স এই ম্যাচে কেমন থাকে সেটাও একটা দেখার বিষয় থাকবে। তার সাথে সাথে দেখার বিষয় থাকবে যে হিজাজি মাহের, হিজাজি মাহেরের একটা সামান্য চোট আছে শোনা যাচ্ছে, এখন কত সিরিয়াস চোট আমরা জানি না, তবে কিন্তু হিজাজি মাহেরকে ইস্টবেঙ্গলের জন্য ভালো খেলতেই হবে, কারণ ইস্টবেঙ্গল হিজাজি মাহেরের ওপর কিন্তু অনেকটাই নির্ভরশীল এবং হিজাজি মাহের যত ভালো পারফরমেন্স করবে তত কিন্তু ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো। এছাড়া বলা যেতে পারে যে আনোয়ার আলী, আনোয়ার আলী এই ম্যাচে ইস্টবেঙ্গল জার্সিতে ডেবিউ হতে পারে শিলং লাজংয়ে। সেই জায়গায় দাঁড়িয়ে দেখা যাক যে আনোয়ার আলী কেমন পারফরমেন্স করে। আনোয়ার আলী মোহনবাগান থেকে ইস্টবেঙ্গলে যোগ দেওয়ায় যে একটা বিশাল কন্ট্রোভার্সি হয়েছিল পেয়েছে, সেটা একদম গেম প্ল্যানে ভালোভাবে ফিট করে গেলে একদম বোঝা যাবে যে তাদের সেন্টার ব্যাক জোনটা কিন্তু কোনো সমস্যা থাকছে না। তাই এই জায়গায় দাঁড়িয়ে আনোয়ার আলীর পারফরমেন্সটাও খুব গুরুত্বপূর্ণ, কারণ আনোয়ার আলী ইস্টবেঙ্গলে গেছে সেই জায়গায়। আর বিশেষ করে গোলকিপার প্রভসুখন সিং গিল, এএফসি চ্যাম্পিয়ন্স লিগের ম্যাচে খুব একটা ভালো লাগেনি গিলকে আমার দেখে। তাই এই ম্যাচে যদি গিল ভালোভাবে গোলকিপিং করে নিজের আত্মবিশ্বাসটা ফিরিয়ে আনতে পারে তাহলে অবশ্যই ভালো লাগবে, কারণ আত্মবিশ্বাস একটা গোলকিপারের জন্য মূল মন্ত্র। আত্মবিশ্বাস যদি গিলকে দেখা যায় তাহলে কিন্তু গিল অত্যন্ত ভালো মানের একটা গোলকিপার, তাহলে তার কাছ দিয়ে আর কোনো সমস্যা থাকবে না, অবশ্যই সে ভালো পারফরমেন্স করবে, এটাই আমার অনুমান। এছাড়া বলা যেতে পারে যে ইস্টবেঙ্গল যে ফরমেশানে খেলবে সেটা হচ্ছে ফোর থ্রি থ্রি ফরমেশানে খেলতে পারে বা ফোর টু থ্রি ওয়ান এই ফরমেশানেও খেলতে পারে। এখন কার্লোস কুয়াদ্রাত দেখা যাক কী ফরমেশানে এই ম্যাচটা খেলায়। আমার তো মনে হয় ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে ইস্টবেঙ্গলের জন্য বেশি ভালো হবে, কারণ ইস্টবেঙ্গলের যে left midfielder right midfielder position থেকে নান্দা আর মহেশ যদি খেলে ওদের ক্ষেত্রে একটু ভালো হবে, কারণ ওরা একটু বল ক্যারি করে নিয়ে যেতে পারবে এবং বল ক্যারি করে নিয়ে গেলে অনেকটা কন্ট্রোলও আসবে, তার সাথে সাথে ক্রিয়েটিভিটিও বাড়বে এবং পারফরমেন্সটা অরিজিনালি বসে বোঝা যায় যে একজন left midfielder right midfielder position থেকে যখন খেলে তার ফিজিক্যাল স্ট্রেংথ ফ্রেংথ সব কিছু কিন্তু বোঝা যায় ওই লেফট মিডফিল্ডার রাইট মিডফিল্ডার যারা খেলে, এবং তার স্ট্যামিনা কেমন আছে, এখনও সেই স্ট্যামিনাটা এসেছে কি না সেটা কিন্তু সব বোঝা যাবে। এবং তার সাথে সাথে দেখতে হবে যে ইস্টবেঙ্গল এই ফরমেশনটাকে কিভাবে অ্যাপ্লাই করে। কার্লোস কুয়াদ্রাত নান্দাকে অনেক বেশি ক্রিয়েটিভিটির দিকে দেখা যায় না, নান্দাকে অ্যাজ এ উইংস ফরওয়ার্ড হিসেবে ইস্টবেঙ্গল ইউজ করে কি না সেটাও দেখা যাবে। এছাড়া বলা যেতে পারে যে মাহেশের ক্ষেত্রেও তাই, মাহেশের ইনসাইড কাটগুলো এখন আর দেখা যাচ্ছে না, তবে ইনসাইড কাট মাহেশকে করলে অত্যন্ত ভালো লাগে। সেই জায়গায় দাঁড়িয়ে মাহেশ যদি ইনসাইড কাট করে ভেতরের দিকে ঢুকে যায় তাহলে কিন্তু মাহেশ আস্তে আস্তে আগের ছন্দে ফিরে আসবে। এর সাথে সাথে বলা যেতে পারে মাদি তালাল, মাদি তালালের বিশেষ জিনিসটা আমার এবি লাগে, যেটা হচ্ছে মাদি তালাল যে এক এক একটা স্কিল করে যে বলগুলো বাড়ায় উইংসে বা সেন্টার ফরওয়ার্ডকে, সেইটাও কিন্তু এই ম্যাচের খুব একটা গুরুত্বপূর্ণ পার্ট থাকবে। কারণ এই ম্যাচটা এমন কোনো বড় ম্যাচ নয়, শিলং লাজং একটা আই লিগের ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল জেতাটা এটাই স্বাভাবিক হওয়া উচিত। সেই জায়গায় এইখানে প্লেয়ারদের যে কোয়ালিটি আছে সেই কোয়ালিটিটা দেখার জন্যই কিন্তু আমরা খেলা দেখতে বসবো। এছাড়া সাউল ক্রেসপো, সাউল ক্রেসপো মাঝ মাঠটা কেমন খেলে সেটাও দেখার বিষয়। সৌভিক চক্রবর্তীরও বললাম মাঝ মাঠে কী ধরনের পারফরমেন্স করে। আর বিশেষ করে বলা যেতে পারে কার্লোস কুয়াদ্রাত তার যে গেম প্ল্যানটা আছে, গেম প্ল্যানে তার যে প্ল্যান বিটা, সেই বিটাকে কেমনভাবে ইউজ করতে পার চায় সেটাও কিন্তু একটা দেখার বিষয়। কারণ হচ্ছে প্ল্যান বিতে কিন্তু অনেকগুলো প্লেয়ারকে নামিয়ে দেখে নিতে পারে, যেমন হচ্ছে ডেভিড, ডেভিড ছাড়াও আরও অন্যান্য প্লেয়ার আছে, একাধিক প্লেয়ারকে নামিয়ে কিন্তু এই কার্লোস কুয়াদ্রাত দেখে নেওয়ার ক্ষমতা আছে। এই জিনিসগুলো কার্লোস কুয়াদ্রাত কিন্তু প্ল্যান বিটা যদি ভালো করতে চায় তাহলে কিন্তু এই ম্যাচটা হচ্ছে কার্লোস কুয়াদ্রাতের জন্য অত্যন্ত একটা ভালো ম্যাচ এবং তার পরীক্ষা করার জন্য যথার্থ। কারণ প্ল্যান বি বলতে গেলে ষাট মিনিটের পরে একাধিক প্লেয়ারকে তুলে যদি নতুন প্লেয়ারদের নামিয়ে তাদের দিয়ে একটু কিছুক্ষণ খেলিয়ে নেওয়া যায় তাহলে সেটাও ভালো হবে। এছাড়া সেন্টার ব্যাক পজিশানটা দেখার বিষয়, রাকিব কেমন খেলে, এছাড়া আর যে আছে সে সেন্টার ব্যাক পজিশানে রাকিবের পারফরমেন্সটা নিয়ে আমি দেখতে চাই, রাকিব কী ধরনের পারফরমেন্স করে। রাকিবের মধ্যে সেই কোয়ালিটিটা এখনও অবধি দেখা যাচ্ছে না। রাকিবে একটা প্রবলেম আছে, রাকিব মাঝে সাঝে খুব ভালো খেলে দেয়, আবার মাঝে সাঝে এক খেলা থেকে বেরিয়ে যায় পুরোপুরি, বোঝাই যায় না যে রাকিব আছে না নেই। সেই জায়গায় রাকিব যদি ভালো পারফরমেন্স করে সেটাও একটা ইস্টবেঙ্গলের জন্য খুব ভালো সাইন হবে। কারণ রাকিব ভালো করলে ইস্টবেঙ্গল আস্তে আস্তে কনফিডেন্স পাবে। লেফট ব্যাক রাইট ব্যাক পজিশানটাও কিন্তু আমরা ভালো ভালো আস্তে আস্তে উঠে আসছি। সেই জায়গায় দাঁড়িয়ে ইস্টবেঙ্গল পুরো গেমটাই কিন্তু খুব সুন্দরভাবে খেলার চেষ্টা করবে। আর শিলংয়ের দিক থেকে বলতে গেলে শিলং চাইবে যে প্রথমার্ধে আমরা যাতে গোললেস ড্র যায় বা আমরা কোনোভাবে যদি একখানা গোল করে কাউন্টার অ্যাটাক থেকে ইয়েতে যেতে পারি, ড্রেসিং রুমে যেতে পারি, তাহলে কিন্তু আমাদের সুবিধা হবে। মূলত শিলং এই ম্যাচটা খেলবে কাউন্টার অ্যাটাক ফুটবল। তারা চাইবে যে ইস্টবেঙ্গল এর অ্যাটাককে সামাল দিতে, কিন্তু ইস্টবেঙ্গল সবসময় অ্যাটাকিং মুডে থাকবে। সেই জায়গায় দাঁড়িয়ে অনেক সময় লং বল থেকে গোল করে দিতে পারে শিলং, সেই জিনিসটার ওপরেই তারা ট্রাই করবে। এছাড়া সেট পিস এবং কর্নার থেকে তারা চাইবে যে গোল তুলে আনার, এই সব জিনিসগুলোই কিন্তু শিলং চেষ্টা করবে এবং এই গেম প্ল্যান বাইসই তারা নামবে মাঠে। তাই লো ব্লককে কীভাবে কার্লোস কুয়াদ্রাত ভাঙে সেটাও একটা দেখার বিষয়, কারণ কার্লোস কুয়াদ্রাতের আমি যেইগুলো দেখেছি যে লো ব্লকের ক্ষেত্রে কার্লোস কুয়াদ্রাতের একটু প্রবলেম হয়। এই প্রবলেমটা কিন্তু কাটাতে হবে কার্লোস কুয়াদ্রাতকে। কার্লোস কুয়াদ্রাত যখন অপোনেন্ট টিম হাই প্রেসিং করে তখন উনি ঠিকভাবে ম্যানেজ করে নিতে পারে ম্যাচটাকে, কিন্তু যখনই অপোনেন্ট টিম লো ব্লকে চলে যায় তখন প্লেয়ারদের যে একটা ক্রিয়েটিভিটি দরকার বা প্লেয়ারদের গেম প্ল্যানটাকেই তোমাকে এমনভাবে সাজাতে হবে যাতে করে তোমার গোল করার জন্য যে যেই জিনিসগুলো দরকার সেই সেই জিনিসগুলো গেম প্ল্যানে রাখতে হবে। তখন কিন্তু কার্লোস কুয়াদ্রাতের একটু প্রবলেম হয়, এটা আমার দেখা গেছে আগে আগের ম্যাচগুলোতে। তবে এই ম্যাচে যেহেতু শিলং একটা আই লিগের ক্লাব, সেই জায়গায় দাঁড়িয়ে শিলংয়ের সঙ্গে জেতাটাই ইস্টবেঙ্গলের একটা মানে সোজা কথা বলা যায় যে ইস্টবেঙ্গল এই ম্যাচটায় জিতবে। কিন্তু বিশেষ করে বলা যেতে পারে যে শিলংয়ের সাথে ইস্টবেঙ্গল না জিতলে আর কার সাথে জিতবে, এই এই কথাটাই বলা যেতে পারে। আর বিশেষ করে বলা যেতে পারে যে শিলং একটা দুর্দান্ত তাদের ঘরের মাঠে, যেহেতু ঘরের মাঠে হচ্ছে পাহাড় সবসময় কিন্তু কলকাতার ফুটবলকে কিন্তু একটু বেগ দিয়েছে, আগেও দিয়েছে, এখনও দেখা যাক যে এই পাহাড়ে গিয়ে ইস্টবেঙ্গল মোহনবাগান আগের রেকর্ডটাকে অতিক্রম করে নতুন করে কোনো ইতিহাস লিখতে পারে কি না, এবং পাহাড়ে তারা যদি ভালো পারফরমেন্স করে, শিলংকে যদি একাধিক গোলে হারাতে পারে, তাহলে কিন্তু ইস্টবেঙ্গল বলাই যেতে পারে যে পাহাড়ে একটা নতুন ছাপ রাখছে এবং কলকাতার টিমগুলো পাহাড়ে গিয়েও ভালো করছে। তো এই জায়গায় দেখা যাক যে ইস্টবেঙ্গল পাহাড়ে কেমন খেলে এবং এই লো ব্লকের সামনে ইস্টবেঙ্গলের যে মেন্টালিটি, যে পজিটিভনেস সেটা কতটা থাকে। তাদের গেম প্ল্যানে অনেক বেশি পজিটিভ আনতে পজিটিভিটি আনতে হবে, কারণ কার্লোস কুয়াদ্রাত এই জায়গাটাই একটুখানি প্রবলেম আছে যে গেম প্ল্যানের মধ্যে পজিটিভিটিটা অনেক সময় দেখা যায় না, সেই পজিটিভিটিটা যদি দেখা যায় তাহলে অবশ্যই ইস্টবেঙ্গল একাধিক গোলে জিতবে তো বটেই এবং পুরো ডমিনেটিং পারফরমেন্স করে জিতবে। এই জায়গায় দেখা যাক আজকের ম্যাচে, তাহলে আমরা দেখতেই পাবো যে কী গেমটা হচ্ছে সেই জায়গায়। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।